আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। CM Shabuj Europe North Macedonia থেকে বলতে এসি। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো দুই শ্রেণীর এজেন্সি হয় এবং ভালো এজেন্সি আপনি কিভাবে চিনবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। ভাই, বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভালো বিষয় রেশিও ভালো, বিষয় হইতেছে ভালো। তো আমরা কথা বলবো যে আপনি ভালো এজেন্সি কিভাবে চিনবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই জন্য আমার পুরো ভিডিওটা সবাই দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন কোয়ালিটিগুলো, কোন কোয়ালিটির এজেন্সিগুলো একটু ভালো হয়। ভাই এখন আপনার আরেকটা বিষয়, আপনারা সবাই আমাকে খালি বলেন যে ভাই কোন এজেন্সি ভালো হবে, কোন এজেন্সি ভালো হবে, সাজেস্ট করে দিন। ভাই আমি যদি আপনাদেরকে বলে দিই যে ভাই আপনি ওই এজেন্সিতে যান, ওই এজেন্সিতে গেলে আপনার কাজ হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে, এরকম দেখা গেলো যখন হাজার ওদের এজেন্সিতে দেখবেন যে ফাইল ভরে যাবে। তো ভাই সবার বিষয়টা করে দিতে পারবে না ভাই। আপনি যখন একশো দুশো তিনশো চারশো পাঁচশো ফাইল জমা হয়ে যাবে ওর এজেন্সিতে, তখন দেখবেন যে ও তো মেলা টাকা মালিক হয়ে যাবে রে ভাই। হ্যাঁ, মেলা টাকা মালিক হয়ে যাবে, পরেও কি ও আপনাদের ভিসা দেওয়া রাখে, ও নিজেই টাকা নিয়ে পালাবে। তো ভাই এই জন্য দুঃখিত আমি, আমি সবাইকে বলি না যে ভাই আমি কোনো এজেন্সি সাজেস্ট করে দিই না, বা আমি কাউকে বলে দিই না যে ভাই অমুক এজেন্সিতে যান গিয়া ফাইল জমা দেন। তো আপনারা কিভাবে ভালো এজেন্সি সিলেক্ট করবেন, আপনারা কিভাবে বুঝবেন যে এজেন্সিটা ভালো হবে? দুই শ্রেণী এজেন্সির কথা আমি বলছি, আপনারা কিভাবে এটা মানে বুঝতে পারবেন সে বিষয় নিয়ে কথা বলি। তো ভাই বলি প্রথম শ্রেণী এজেন্সি বিষয় বলি, যে এজেন্সিগুলো আপনাকে ভালো কোম্পানিতে ভিসা দিবে এবং কোম্পানির স্যালারি বরাবর দিবে, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে কোম্পানির রুমে নিয়ে রাখবে এবং আপনাকে খাবার টাকা পে করবে। দেখেন ভাই, আপনি যখন কোনো এজেন্সিতে ফাইল জমা দিতে যাইবেন, কোনো এজেন্সিতে ফাইল জমা দিবেন, তো এজেন্সিগুলো প্রথমে আপনাকে বলে দিবে যে আমাদের কাছে ফাইল জমা দিলে মিনিমাম ছয় মাস লাগবে, ছয় মাস মেবি আট মাস লাগবে, আমরা এর ভিতরে আপনাকে ফ্লাইট দিব, এর ভিতরে আমরা আপনাকে ভিসা দিব। তো ভাই এই এজেন্সিগুলো কী করে, এই এজেন্সিগুলো আপনি যখন অতদিন একটু লং সময় সময় এই জন্যই দেয় যে আপনার জন্য ভালো কোম্পানি খুঁজবে, যে কোম্পানিতে এসে আপনি কাজ করবেন, কাজ করতে পারবেন এবং কোম্পানি আপনাকে রিসিভ করবে, ওই কোম্পানিগুলো ওরা খুঁজে। তো ওই কোম্পানির বিষয় একটু লেন্দি হয়। তো ওরা কী করে, আপনাদের জন্য ভালো কোম্পানি খুঁজবে, আপনি এই দেশে আসার পর আপনাকে ভিসা দিবে, ওয়ার্ক পারমিট হবে, আপনার সব কিছু হবে, আপনি নর্থ মেসিডোনিয়াতে আসবেন, আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, রিসিভ করার পরে আপনাকে কোম্পানির রুমে নিয়ে আসবে, কোম্পানি নিয়ে রুমে নিয়ে আসার পরে আপনাকে এক থেকে পাঁচ দিনের ভিতরে আপনাকে ফরেন মিনিস্ট্রিতে নিয়ে যাবে, নিয়ে আপনাদের ইমিগ্রেশন এখানে নেওয়ার পর আপনাকে ওরা ফিঙ্গার দিয়ে দেবে, আপনার আইডি কার্ডের সব ব্যবস্থা করে দিবে, এমনকি আপনাকে রুম থাকার জন্য রুম দিবে, খাবারের টাকা দিবে, আপনাকে যে দেশে যেই গভর্নমেন্টের রুলস, যে স্যালারি যে রুলস যত তারিখে দেওয়া লাগে আপনি ওই টাকাটা হয়তো এক দুবার আপনাকে হাতে দিবে, তারপর ওইটা ব্যাংকে দিবে। তো এই ভালো কোম্পানিগুলো খুঁজতে ওদের একটু সময় লাগে যায়, এই জন্য আপনার কাছ থেকে ওরা চার মাস পাঁচ মাস সময় নেয়। এই সে এক শ্রেণী এজেন্সি যারা আপনাকে ভালো জায়গায় না দিবে।
তো দ্বিতীয় যে শ্রেণী এজেন্সি একটা আছে, সেটা আপনাদেরকে যখন আপনি ওই এজেন্সিতে আপনি ফাইল জমা দিতে যাবেন, তখন ওরা আপনাকে, আপনি যদি বলেন যে ভাই আমার বিষয়তে কতদিন সময় লাগবে, তখন ওরা বলবে আপনাদের যে এক মাস দুই মাস সময় লাগবে, বেশি লাগবে না, এই দুই মাসে আপনাকে ফ্লাইট করে দিব। আবার কিছু কিছু ইউটিউবার এজেন্সি আছে যে আপনাকে জামানতবিহীন ভিসা দিবে, বলে দেয় যে আমরা এক মাসে ফ্লাইট দিব, আপনাকে দুই মাসে ফ্লাইট দিব। ভাই এই এই এজেন্সিগুলো যখন আপনাকে ভিসা দিবে, আপনি নর্থ মেসিয়াতে আসবেন ঠিকই, কিন্তু কোম্পানি খুঁজে পাবেন না ভাই, কোম্পানি খুঁজে পাবেন না। কীরকম মানে এইসব যে যে লোকগুলো এইসব ভিসা দেয়, যারা এই ভিসাগুলো বাই করে, ওরা এখানে লোক সেটিং করা আছে ম্যাসেডোনিয়াতে। যখন আপনি আসবেন ওরা কী করবে, রিসিভ করে আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবে। কারণ যদি লোক এয়ারপোর্টে রিসিভ করতে না যাবে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লোকের এয়ারপোর্ট থেকে ছাড়ে না। কারণ এদেশে যখন আপনি বাংলাদেশ থেকে বা নেপাল থেকে যেখান থেকে আগে আসবেন, আসার পর আপনাকে যে বোর্ডিং পাস করেন, এই বোর্ডিং পাসটা ওরা এই বোর্ডিং পাসটা আপনাকে বলে দেয় যে তুমি যখন বোর্ডিং পাস করবা, ওই বোর্ডিং পাসে একটা সুবিধা দেওয়ার জন্য। তো যখন আপনি বোর্ডিং পাস করবেন, এই বোর্ডিং পাসটা ওরা অলরেডি মেসিডোনিয়া পাঠায় দেয়। যখন মেসিডোনিয়া পাঠায় দেয়, যদি আপনার কোম্পানি ভালো হয়, যে কোম্পানি আপনাকে রিসিভ করবে, যদি ওই কোম্পানি হয়তো কোম্পানি যায় এয়ারপোর্টে যায়, আপনার এই বোর্ডিং পাসটা ওখানে জমা দেওয়া বলবে আমার লোক আসতেছে, আমি লোকের জন্য আসছি, মানে ওরা আগে আগে একটা ইনফর্ম করে দেয় এয়ারপোর্টের ভিতরে, যে জানা দেয় যে আমার লোক আসতেছে, আমি এই জন্য আমার লোক রিসিভ করতে আইসি। আর যারা ভাই ওই যে দ্বিতীয় নাম শ্রেণীর এজেন্সি, ঠিক আছে, এরা কী করবে, আপনাকে লোভ লালসা দেখাবে, দুই মাসে ফ্ল্যাট দিয়ে দিব, ঠিক আছে, আড়াই মাসে ফ্ল্যাট দিয়ে দিব, এক মাসে ভিসা দিয়ে দিব। ভাই ভিসা দিতে পারে হয়তো আপনাকে দিতে পারবে, কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত আমি দেখিনি যে কারো দুই মাসে ভিসা হয়েছে বা এক মাসে ভিসা হয়েছে, অথবা যদি ওরা দিয়েও দেয় আপনাকে দিতে পারে, তো দিলে কি ভাই আপনি ভিসা পাবেন ঠিক আছে ভাই, কিন্তু এদেশে আর কোম্পানি পাবেন না, আপনি কাজ পাবেন না, কোম্পানি রিসিভ করবেন না। ওদেরই এখানে লোক থাকে, লিঙ্ক থাকে, ওরা আপনাকে রিসিভ করে আনে নিয়ে আসবে, আনে কোনো এক জায়গায় আপনাকে ঢুকাই দিবে, রাখা দিবে, রাখা দেওয়ার পরে ভংচং করে আপনার কাছ থেকে পাঁচ মা পাঁচ দিন চার দিন টাইম ওভার করে ফেলবে। ওভার করার পরে আপনাকে কোম্পানিতে বুঝাই দিবে না, আপনার সাথে এসে করবে। করার পরে আপনি যখন ওদেরকে প্রেশার দিবেন যে আমার কোম্পানি কোথায়, আমি আমার কাজ কে দিবে, যখন এভাবে ওদেরকে আপনি প্রেশার ক্রিয়েট করতে থাকবেন, তখন ওরা কী করবে, বলে দিব যে ভাই আপনাদের কথা ছিল আমাদের যে দুই মাসে এক মাসে ফ্ল্যাট দিয়ে দিব, দুই মাসে এক মাসে আপনাদেরকে মেসিডোনিয়া ভিসা দিয়ে দিব, তো ভাই এখন আপনারা আমরা মেসিডোনিয়া নিয়ে এসি, এখন আপনি কী করবেন এটা আপনি ভালো বোঝেন, আমরা কিছু জানি না, বুঝতে পারছেন? তো আপনাদের সাথে এই কাহিনী করবে, এরকম করবে, তখন আপনি কী করবেন ভাই? তখন আপনি যখন তো আপনি যদি লোকটা মেসিডোনিয়া থাকার ইচ্ছা থাকে, আপনি এরকম চিন্তা করেছেন আমরা মেসিডোনিয়া থাকবো এক বছর, তারপর কাজ করবো, হ্যাঁ ওখানে থাকার চিন্তাধারা থাকবো, তারা তো বিপদে পড়ে যাবেন ভাই, তাদের তো কোনো রাস্তা নাই। তো এই এই সে এক এক শ্রেণীর এজেন্সির কাহিনী, এখন এই সে এক শ্রেণীর লোকের কাহিনী। আবার এ আমাদের ভিতরে কিছু লোক আছে, আবার দেখবেন আমাদের ভিতরে কিছু লোক আছে, এরা কী করে যখন মেসিডোনিয়ার ভিসা পায়, এরা আগে আগে মনে করেন যে বাগার চিন্তা করে, অমুক গ্রুপে গিয়া লিঙ্ক ভয়েস দেওয়া শুরু করে, ঠিক আছে, অমুক ইউটিউবারকে বলা শুরু করে ভাই ম্যাসেডোনিয়ার দিকে কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশে যাইতে কত টাকা লাগে, কোন দেশে যাইতে কি আসে বিষয়, এরা আগে আগে এগুলো আবার খোঁজ নিয়ে দিয়ে দেয়। কারণ কি জানেন, এরা চিন্তা করে যে ম্যাসেডোনিয়া আসার পরে সে ভাগবে, ম্যাসেডোনিয়া আসার পরেও সে ভাগবে। তো দেখেন যে যারা ম্যাসেডোনিয়া আসার চিন্তা, আসার পরে যারা ভাগা চিন্তা করে তাদের তো সমস্যা নাই। হ্যাঁ, ওই ভালো কোম্পানি পড়লো কি না খারাপ কোম্পানি পড়লো কি, হ্যাঁ তো কোনো ঝামেলা নেই ভাই। আর যারা থাকার চিন্তা, তা যদি ভাই এই বিপদে পড়ে যান, ঠিক আছে, এই ঝামেলা পড়ে যান, তাহলে ভাই আপনার তো মহা বিপদ, আর কি বলবো। তো আপনি বুঝেন যে আপনার অবস্থা কি হবে, যে একজন লোক সমুদ্র ফালা দিলে যেরকম অবস্থা হয়, তো আপনার অবস্থা ওরকম হয়ে যাবে। তো এই জন্য আপনাকে বলি যে ভাই, যে ভালো এজেন্সি চিনবেন কীভাবে। আপনার সবসময় যে এজেন্সিতে ফাইল জমা দিবেন, যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স নেয়, সব কিছু ঠিক মতো নেয়, এবং কি আপনার ওই সময় একটু ভালো দেয়, বেশি দেয়, তো এই এজেন্সিগুলো অনেক সময় মনে করবেন যে আপনি এজেন্সিগুলো ভালো। তারপরে অনেক আশেপাশে অনেক ভাই বোনেরা আছে যারা ভিসা করে, ঠিক আছে, যে আপনাদের এলাকা হয় অথবা আপনাদের জানাশোনা যেরকম কেউ থাকে যে কোনো এজেন্সি ভালো ভিসা করে এবং সে লোকগুলা গিয়া ম্যাসেডোনিয়াতে কাজ করতে এসে এবং ঠিকমতো বেতন পাইতেছে, আপনাদের তাদের ওদের ওদের সাথে যোগাযোগ করে ফাইলগুলো জমা দেওয়ার একটু চেষ্টা করবেন। এই যে ইউটিউব দেখে দেখে ইউটিউব বিভিন্ন ইউটিউবার গিয়ে আপনারা ফাইল দিতে চান, বলেন ভাই আপনি আমাকে নিয়ে যান, আমি আপনাকে ফাইল দিব, ঠিক আছে, অমুক ইউটিউবারকে গিয়ে বলেন আমি আপনাকে ফাইল দিব। ভাই কোনো এই যে যারা এই যে ইউটিউবে আপনাদেরকে ভিসা দিচ্ছে ভাই, একজন থাকে গিয়া মনে করেন যে আপনার ইতালিতে, একজন থাকে গিয়া পোল্যান্ডে, একজন থাকে গিয়া মনে করেন সুইজারল্যান্ডে, সে থাকে সুইজারল্যান্ডে, সে আপনার এই রোমানে এই ম্যাসেডোনিয়ার ভিসা কীভাবে দিবে, সে আপনাকে সাইপ্রাসের ভিসা কীভাবে দিবে, সে আপনাকে বুলগেরিয়ার ভিসা কীভাবে দিবে রে ভাই, আমরা বুঝান। সেই এই সে আপনাদের কাছ থেকে ফাইল নিয়ে কী করবে জানেন? সে ফাইল নিয়ে সে আরেক এজেন্সির কাছে ফাইল দিবে, যে এজেন্সিগুলো এই দেশে দেশ নিয়ে কাজ করে এরা কী করবে, ফাইলগুলো নিয়ে তাদেরকে দিবে, তাদেরকে দিয়ে কাজ করাবে। তো ভাই এভাবে মাধ্যম না খুঁজে যে আপনাদের জানার মতে আশেপাশে যদি এরকম কোনো লোক ম্যাসেডোনিয়াতে আসে থাকে বা ইউরোপে আসে থাকে এবং সে যদি ভালো ইয়েতে ওয়েতে নিয়ে আসে এবং এই জায়গায় আসার পর যে কাজকাম দেয়, আপনারা তাদেরকে ধরেন, তাদেরকে ধরে তাদেরকে লিঙ্ক করে তারপর এজেন্সিতে গিয়ে ফাইলগুলো জমা দেন, আপনাদের জন্য ভালো হবে। এবং আপনারা যখন এজেন্সির কথাবার্তা শুনবেন, আমি যে কথাগুলো আপনাদের সাথে বলছি যে এতদিন সময় দিবে, এই সময় দিবে, পুলিশ ক্লিয়ারেন্স নিবে, পাসপোর্টের ফটোকপি নিবে আপনার কাছে, তারপর ছবি নিবে, পাসপোর্ট সাইজ, এইসব জিনিস যে এজেন্সিগুলো নিবে, এই শর্তগুলো যে এজেন্সিগুলো আপনাদের দিবে, আপনাদের সাথে একটা এগ্রিমেন্ট করবে, এগ্রিমেন্ট থাকবে, এই এজেন্সিগুলোতে ফাইল জমা দিবেন, বুঝে শুনে দিবেন এবং চিন্তা ভাবনা করে দিবেন যে এজেন্সিগুলোতে ফাইল জমা দিলে আমি হয়তো একটু নিরাপদে থাকবো, হয়তো আমার ভিসা না হলে আপনাকে টাকাগুলো লাস্টে ঘুরে দিবে, রিটার্ন দিবে। এখন আমি থাকি ভাই এক দেশে, আরেক দেশে, আপনি থাকেন আরেক দেশে, আপনি আমার কাছে ফাইল জমা দিয়েছেন ভাই, আপনি আমরা না পাবেন খুঁজে, না পাবেন আমরা ধরতে, কারণ আমার তো বিষয় করার ক্ষমতা নাই। আমি গিয়ে দিব আবার আগে এজেন্সির কাছে, ওই এজেন্সি বিষয় হলে দিব, না হলে তো আমি আপনাকে ঘুরাবো। তো এই জন্য আমি বলছি যে দুই শ্রেণীর এজেন্সি হয় এবং দুই শ্রেণী আমাদের ভিতরে দুই শ্রেণীর লোকও হয়, এই সে হিসাব। তো এই জন্যই যারা ফাইল জমা দিবেন একটু ভেবে চিন্তে জমা দিবেন, একটু খোঁজখবর নেবেন আশেপাশে, তারপর জমা দিবেন। তো আপনার জন্য ভালো হবে এবং ওই এজেন্সির জন্য ভালো হবে যারা একটু সময় ভালো দিবে। মনে করেন যারা একটু আপনার কাছে পাঁচ মাস ছয় মাস সময় দিবে, ওই এজেন্সির কাছে ফাইল জমা দিবেন। আর ফাইল জমা দেওয়ার পরে পরে গুতাগুতি শুরু করবেন না, কোনো কারোর এজেন্সির প্রেশার দেওয়া শুরু করবেন না। কারণ ভাই আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা ইন্ডিয়া থেকে স্টেশন হয়ে আসতেই ভাই আপনার সময় লাগে পনেরো বিশ দিন সময় লাগে যায়। তো ফাইল দেওয়ার এক মাস পরে পরে পরেও তো গুতাগুতি করলে আপনার হইবে না। তো ওদেরকে একটু সময় টময় দিয়ে ভালো এজেন্সির কাজ একটু লেন্দি হবে, কিন্তু আপনার কোম্পানি ভাই ভালো পাবেন, ঠিক আছে? তো আজকে ছিল এই বিষয়, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।